আজকে 2 বছর পরে এলাম জেলের থেকে, আয়া কাউরে পেলাম না। আর জাগো লেগে 2 বছর জেলে ছিলাম, হ্যাঁ তো কোনো খবর নেই। আমার জীবনে কি কোনো দাম নাই? এখন কি যে করি, কই যাই কিচ্ছু বুঝতেছি না।
আরে ফাহিম, কি রে মামা, তোর কি অবস্থা? আর জেলেতে কখন আইসস? তুই হ্যাঁ আইসস, তুই আমার বাসায় যাবি না?
আর অবস্থা, এই 2 বছর জাগোলা জেল খাটলাম, হ্যাঁ কোনো খবরই নাই। আমার লগে এই 2 বছরের ভিতরে একবারও দেখা করতে এলো না। আজকে বাসায় এলাম, মায়েরও পেলাম না। মামা তুই জানোস আমার মায় কই গেছে?
কি কস মামা, তুই তোর মার খবর জানোস না? তুই জেলে যাওয়ার পর তো অনেক ঘটনা ঘটতে গেছে গা।
কি কস মামা, অনেক ঘটনা ঘটে গেছে মানে কি হয়েছে? তুই আমার জলদি ক।
আয় তুই আমার লগে আয়, তোরে কইতাছি। তাইলে হন হ্যাঁ দাঁড়া, তুই যে বড় ভাই লাগে 2 বছর জেল খাটছস, হ্যাঁ তোর লাগে কত বড় একটা কাহিনী করছে, তুই কি এটা জানোস? তাইলে হন, তুই জেলে যাওয়ার পর তোর আম্মু গেছিল তোর ওই বড় ভাই গেছে, যে বড় ভাই লেগা তুই 2 বছর জেল খাটছস, তারপর তোর ওই বড় ভাইরা তোর আম্মুর কি কইছে হন?
কি কইছে মামা, চালু ক, আমার তো আর ভাল লাগতাছে না।
তোর আম্মু যখন তোর বড় ভাই গেছে কইছে তোর জেলেতে ছাড়া আনার কথা, তারপর তোর বড় ভাইরা কি কইছে এটা কি তুই জানোস? তোর বড় ভাইরা কইছে তুই নাকি এলাকায় এলে এলাকার যুব সমাজটা নষ্ট হইব, তুই নাকি মাদকের ব্যবসা করস। তোর মা এই কথা শুই না সহ্য করতে না পেরা স্ট্রোক করে মারা গেছে।
আল্লাহ মামা, তুই এটি কি কস? এখন আমি কি করমু? আমি কার গলে গিয়ে এত কিছু করছি, ও গলে গিয়ে যেহেতু আমার মা মারা গেছে, আমি ওকে ছাড়মু না, তুই থাক।
আচ্ছা যা।
এবারে হন, নতুন একটা প্রজেক্ট পাইছি বুঝছো, যদি প্রজেক্টটা সাকসেস হয় তাহলে 1 কোটি টাকার মতো দান দইব। তাও কিছু দান দইলো, আমার কিছু দান দইলো।
কি কন ভাই, 1 কোটি টাকা?
ভাই আগের বার অনেক কমাই দিছেন, এবার একটু বাড়ায় টাড়ায় দিয়েন।
আচ্ছা ঠিক আছে, তোকে বাড়াই দি মনে।
জয় ভাই, আমি আইছি।
তুই আইসুস মানে? তুই আমার কাছে আইসুস কিল লেগা? তুই আমার কাছে আর কোনোদিন আবি না, তুই আমার সামনেতে যা।
কি কন ভাই, আপনি আমার 2 মাসের কথা কয়া 2 বছর জেল খাটাইছেন, আমি এত কষ্ট করছি, এখন আমার খেদা দিতেছেন।
এই বেটা, তোরা খেলাম না তো কি করুম? তুই করস মাদকের ব্যবসা। তুই যদি আমার লগে থাকস এলাকার মানুষ আমার খারাপ কইব, কারণ তুই একটা ডাস্টবিন। তুই আমার সামনেতে যা, তুই আর কোনোদিন আমার কাছে আবি না।
আমি মাদকের ব্যবসা করি মানে? আমি যদি মাদকের ব্যবসা করে থাকি একমাত্র আপনার লেগে করছি। আমার সবাই চিনা হয়ে গেছে, আর কারো চিনা লাগবো না।
কি রে, তুই তো বড় ভাইয়ের লগে বেয়াদবি করতাছস, ওই ওর ধরতো।
কি রে, তোরা আমার মারতে হোসকে? আমি কি করছি, আমার মারুসকে?
ওই ওরে মার, ওই ওরে মার, ওই ওরে মার।
কি রে, এটা ফাহিমে না? ওর বড় ভাই এমন করে মারলো কে লেগা যে জিগাইগা। বুঝলাম না ফাহিম, তুমি তোমার বড় ভাইয়ের লেগা 2 বছর জেল খাটলা, আজকে তোমার বড় ভাইরা ধরে মারলো, কারণটা কি?
ভাই কি আর কমু, সব আমার কপালের দোষ। যে বড় ভাই লেগে সবকিছু করলাম, মার কথা মানতাম না, সেই বড় ভাই আজকে আমার ধরে মারলো। তাহলে ভাই শুনেন, আমি কি লেগে এত মেরে খেলাম, কি লেগে আমি জেলে গেছি।
ভাই তাইলে কি পুলিশ আঙ্গ ধইরা নিয়ে যাব? যেই মামলা খাইছি এখন আমরা কি করুম?
আরে বেটা, তোরা তুই চিন্তা করস কে? আমি আছি না, তো কিচ্ছু হইব না। ওই যে ছোট ভাই ফাহিম আছে না, ওই তো আমার পোষা কুত্তা, ওর রুটি ছিড়ামু আর যা কমু তাই শুনবো। ওর আমি আইতে কইছি, ও আইতাছে।
কি রে ভাই, আমার ফোন দায়িত্ব কইলো, ওই তো ভাই যাই জিগাই। ভাই আপনি বলে আমার ডাকছেন?
হ, আমি তো তোর আইতে কইছিলাম ভাই, একটা বিপদে পড়ছি বুঝছস, তুই যদি উপকারটা করস তাহলে আমাকে তিনজন লেগে ভালো হয়। কি ভাই, তুই আমার উপকারটা করবি না?
কি কন ভাই, আপনার লেগে করুম না মানে? আপনার লেগে আমার জান কোরবান, কি করতে হবে খালি একবার কন।
ভাই তো একটা সমস্যায় পড়ে গেছি বুঝছস, আমরা এই তিনজন একটা মামলা খাইছি, তুই আগে তিনজন রয়া 2 মাস জেল খাটবি। তুই কোনো চিন্তা করিস না ভাইয়া, আমি তো আছি, আমি তোর 2 মাস পর জেলখানাতে বের করে নিয়ে আসুম না, তুই রিল্যাক্স মোডে থাকবি, তোর কোনো প্যারা নাই।
কি কন ভাই, আমার বাসা আমার একটা মাত্র মা, আমি যদি জেলে যাই হ্যারে দেখবো কে, হ্যারে খাওয়াইবো কে?
আরে তুই কোনো চিন্তা করিস না, আমি আছি না। এখন তো সকাল 10টা বাজে, ব্যাংকও খুলে নাই। ব্যাংকটা খুলুক, আমি তোর ব্যাংক অ্যাকাউন্টে 1 লাখ টাকা দিয়ে দিতেছি। যখন কাজ শেষ হইব তখন তোর আবার টাকা দেবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নাই। আপনি আমার মায়ের দেখেন, আমি নিজে গিয়ে পুলিশের হাতে ধরা দিতেছি, সমস্যা নাই। আসি ভাই, আসসালামু আলাইকুম।
ভাই আপনি একটা মানুষই, আপনার পায়ের দোলার একটু আমার দেন ভাই, কিছু কইরা কাইটটা খাই।
তখন আমি কইলামই কোনো চিন্তা করিস না, এটি হলো পোষা কুত্তা, অগো আঙ্গুল লগে রাখলে আঙ্গুল লাভ হইব। যাক আমরা এই ঝামেলাতে মুক্তি পেয়ে গেলাম, চল হেতে জায়গা। এই ভিডিওতে এতটুকু বোঝানো হয়েছে আমাদের সমাজে এরকম অনেক হচ্ছে। যদি আপনার কাছে এই ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে দশজনকে দেখার সুযোগ করে দিবেন।